হ্যাপি ইন্ডিপেন্ডেন্ট ডে জনগণ মন অধিনায়ক রবীন্দ্রনাথ ঠাকুর জনগণ নায়ক জয় হে ভারত ভাগ বিধাতা পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রবিড় বঙ্গ বিন্দু হিমাচল জো গঙ্গা উ চলো চলো ধিত রঙ্গ তব শুভো নামে জাগে তব শুভো আশু মাগে গা হে জয় গাথা জনগণ গন মনো জয় হে ভারত ভাগ্য বিধাতা জয় হে জয় হে জ